নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বানাবো মশলা ছাড়া বাটা মাছের ঝোল। তার জন্য মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, নুন হলুদ মেখে মাছ তেলে ভাজছি। মাছ ভেজে নিয়েছি, আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেবো জিরে ফোড়ন, এবার দিয়ে দেবো আলু। আলুটাকে একটু ভেজে তারপরে দেবো শিম। আর মশলা ছাড়া মাছের ঝোল করব। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো শিম। না, শিম আলু ভেজে নিয়েছি, দেবো এবার কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, দেবো পরিমাণ মতো লবণ, দেবো জিরের গুঁড়ি, দেবো হলুদ গুঁড়ি, দেবো লঙ্কার গুঁড়ি। এটাকে ভালো করে কষিয়ে নেব। শিম আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার এটাকে ফোটাবো। মাছের ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো মাছ। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ফুটাবো আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। কি ভালো। এবার মাছের ঝোল নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।